সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার গ্রামের বুড়িহাটির যারা হিন্দু ভাই বোন রয়েছেন তাদেরকে বিশেষ করে, তারপরে গোটা বাংলাদেশের সকল হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, মনে রাখবেন এই দেশটি আপনার এবং আমার, এই দেশের নাগরিক আপনি এবং আমি। এই দেশ ছেড়ে আপনারা কেউ যাবেন না। আর এই দেশে আপনাদেরকে মরতে হবে, আপনাদেরকে বাঁচতে হবে, তবে বাঁচার মতো বাঁচতে হবে। আমি আমার গ্রামের সকল হিন্দু ভাই বোনদেরকে এবং বাংলাদেশের সকল হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, আমাদের গ্রামের হাজরা, বানেশ্বর, বিকাশ, অজয়, সুভাষ, নরেন, কালীপাদ এবং হরিপাদর বংশধর, বৈদ্যনাথের বংশধর, পালবাড়িতে যারা আপনারা রয়েছেন, এমনকি আরও আশেপাশে যারা রয়েছেন, কার্তিককেও বলতে চাই, গোপালকেও বলতে চাই, আবার ময়নার মাকেও বলতে চাই, পথের আলোকেও বলতে চাই, সুনীলকেও বলতে চাই, আপনারা সবাই মনে রাখবেন এই গ্রামের নাগরিক, এই গ্রামের অধিবাসী, এই বাংলাদেশের আমার মতো আমি যেমন একজন নাগরিক, আপনারাও তাই। গোটা বাংলাদেশে যে সমস্ত হিন্দু ভাই বোনেরা জন্ম নিয়েছেন তারা সবাই বাংলাদেশি। সংখ্যালঘু বলতে কোনো শব্দই আমাদের দেশে নেই এবং এটি থাকবে না। এখন শেখ হাসিনার কিছু গুপ্তচরেরা তারা আপনাদেরকে সীমান্ত পার করিয়ে দেওয়ার জন্য একটি ষড়যন্ত্র করে চলেছে। আর আপনারা সবাই জানেন, আমি নিজেও ওপারে আমাদের কেশবপুরের বা আমাদের বুড়িহাটির বা আমাদের মনিরামপুরের যে সমস্ত হিন্দু ভাই বোনেরা ওপারের বিভিন্ন জায়গায় থাকেন, আমি সেখানে গিয়েছি এবং তারা যে কত কষ্টে থাকেন এবং আছেন সেটিও তাদের কাছ থেকে আমি শুনেছি। আমি হুগলিতে গিয়েছি, আমি কৃষ্ণনগরে গিয়েছি, কলকাতাতে গিয়েছি এবং বনগাঁতেও, আরও রানাঘাট সহ অন্যান্য এলাকাতে, বারাসাতেও আমি এদের সকলের নিজের চোখে দেখে এসেছি, নিজের কানে শুনে এসেছি। এরা কেউ আমাদের এলাকা থেকে যে শান্তিতে নেই।
তো এখন সীমান্ত পার করার জন্য আমাদের দেশে একটি ষড়যন্ত্র চালানো হচ্ছে, সেটি আমরা দেখেই চলেছি কুড়িগ্রামের পাশে। আবার এটি একটি ভয়ানক ষড়যন্ত্র। আপনাদেরকে আপনাদের ভিটা বাড়ি থেকে বিতাড়িত করার ক্ষমতা এখন অন্তত আজ 2024 সালের এই আগস্ট মাসে আমরা যে নতুন বাংলাদেশ পেলাম কারণ নেই। আর আপনাদের এক অংশ কিন্তু ঢাকাতে এই মুহূর্তে তারা স্লোগান দিচ্ছেন, আমার মাটি আমার মা, এদেশ আমরা ছাড়ব না। তো বুড়িহাটির সকল হিন্দু ভাই বোনদেরকে আমি বলতে চাই, আপনাদের কেউ যেন কোনোভাবে কষ্ট না দেয়। কষ্টদায়ক কথা বললেও আপনারা এ ব্যাপারে নালিশ করবেন থানাতে। মনে রাখবেন, এখনকার পুলিশ ভাই বোন, এখনকার আর্মি ভাই বোন, এখনকার প্রশাসন, এরা আমাদের সকলের প্রশাসন। আর এদেশ আমরা ছাড়ব না, এইটি আমাদের মাথার ভিতরে যেন থাকে। আর আপনাদের মধ্যে যারা গোপালগঞ্জের অধিবাসী, সেই সকল হিন্দু ভাই বোনদেরকে বলবো, আপনাদের যে 621 বিঘা জমি কেড়ে নিয়েছে সাবেক পুলিশ আইজিপি বেনজির আহমদ, এটি আপনারা এখন ক্লেম করেন। এইভাবে আপনাদের যাদের কষ্ট দিয়েছে, যাদের জমাজমি দখল করে নেওয়া হয়েছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে বা মন্দিরে ভাঙচুর করা হয়েছে, এখন আপনারা সুন্দরভাবে বিচার পাবেন। এটি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে প্রত্যাশা করছি চলমান সরকারের উপরে। মনে রাখবেন, এই Quran, এই যে গ্রন্থ আমার হাতে দেখছেন, এটি চিরস্থায়ী কনস্টিটিউশন মানব সমাজের জন্য। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিঈন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিঃসন্দেহে যারা ঈমান আনার দাবিদার মুসলমান, আর যারা হিদায়াতের দাবিদার ইহুদি, আর যারা সাহায্য করার দাবিদার নাসারা তথা খ্রিস্টান, আর মূর্তি পূজক হিন্দু সমাজ, এদের থেকে যে বিশ্বাস করবে আল্লাহ ও বিচার দিনের প্রতি আর সংশোধনের কাজ করবে, তাদের জন্য তাদের রবের কাছে প্রতিদান রয়েছে, অতঃপর তাদের কোনো ভয় থাকবে না আর তারা দুঃখিত হবে না। তো মনে রাখবেন, আমরা সবাই এই বাংলাদেশ নামক একটি পরিবার, একটি দেশ, সেই দেশের নাগরিক এবং সেই পরিবারের সদস্য। আপনারা হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, জৈন হন, শিখ হন, কাদিয়ানি হন, বাহাই হন, মুসলমান শিয়া হন, মুসলমান সুন্নি হন, মুসলমান সালাফি হন, কিংবা আমার মতো মুসলিম হন, আমরা সবাই এক ফ্যামিলির লোক।
এই জন্য আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। আর এই মসজিদ, মন্দির, গির্জা, সিনাগগ বা পাগোডা, এগুলি মনে রাখবেন সব সৃষ্টিকর্তার ঘর, যেটি আমরা 22 নম্বর সূরা আল হজ এর 40 নম্বর আয়াত থেকে যখন আমরা দেখব, সেখানে আমরা খুঁজে পাব এখানে সৃষ্টিকর্তা কি বলছেন। আসুন আমরা একটু শুনে নিই। এখানে বলা হচ্ছে, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা ইয়াকুলু রাব্বুনা আল্লাহ ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউন ওয়া সালাওয়াতুন ওয়া মাসাজিদু ইযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা ওয়া লা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। তাদেরকে যাদেরকে নিজেদের বাস্তবিটা থেকে তাড়িয়ে দেওয়া হয় অকারণে বিনা দোষে, এছাড়া আর তো কিছুই নয়। তারা বলে আল্লাহ তাআলাই যে আমাদের প্রতিপালক। আল্লাহ যদি এক দলকে দিয়ে আর এক দল মানুষকে শায়েস্তা না করেন, তাহলে যত মন্দির, গির্জা, সিনাগগ এবং মসজিদ রয়েছে এসব ধ্বংস তথা মিসমার করে ফেলা হবে, যেখানে আল্লাহ তাআলার নাম খুব বেশি পরিমাণ জিকির করা দরকার। আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন, যে নাকি আল্লাহকে সাহায্য করে নিশ্চয় আল্লাহ হলেন সর্বশক্তিধর ও মহাসম্মানিত। তা আমি সকল হিন্দু ভাই বোনদেরকে বলবো, মনে রাখবেন এই উপাসনাগারগুলি সব হচ্ছে সৃষ্টিকর্তার জন্য বানানো হয়, কিন্তু কেউ কেউ এগুলি কবজা করে রাখে। আমি ছোটবেলায় আমার যে বন্ধুরা ছিল, আমার পাড়াপড়শির হিন্দু ভাই বোনদের, তাদের সকলকে আমি বলতে চাই, অন্তত আপনাদের বড় ভাই হয়ে বা আপনাদের একজন হিতাকাঙ্ক্ষী হয়ে বলতে চাই, আপনারা একটু ঘাবড়াবেন না। এই বুড়িহাটি গ্রাম আপনাদের, এই বাংলাদেশ আপনাদের। ন্যাশনাল আইডি কার্ড যাদের কাছে রয়েছে, মনে রাখবেন সেই এই দেশের নাগরিক এবং যার এই দেশে জন্ম হয়েছে। এখন যে সমস্ত লোকেরা বিভিন্নভাবে বলবে যে আমরা আপনাদের পাশে আছি, মনে রাখবেন হিন্দুদের হয়ে কথা বলার লোকের এখন আর অভাব থাকবে না। ভারতে হাজার হাজার যে ঐতিহ্য, সেটি কিন্তু তারা ভেঙ্গে চুরমার করে দিয়েছে, যেগুলি বানানো ছিল মুসলমানদের। বিশেষ করে বাবরি মসজিদ সম্পর্কে আপনারা জানেন, আরো অনেক স্থাপত্য তারা ধ্বংস করেছে। এই মুহূর্তে সবচেয়ে সুসংবাদ হচ্ছে যে ইউপিতে যোগী আদিত্যনাথ তার দলবলদের নিয়ে জয় শ্রীরাম এই যে ধ্বনিটা দেওয়াতো, আমাদের দেশে কিন্তু ছোটবেলা থেকে আমরা কখনো শুনিনি। আমরা হরে কৃষ্ণ বা হরে রাম বা শ্রী চৈতন্য অথবা মা দুর্গা, মা কালী এসবের নাম খুব শুনেছি, কিন্তু জয় শ্রীরাম শব্দটি আমাদের দেশে এই যোগী আদিত্যনাথের মতো এবং খুনি নরেন্দ্র মোদীর মতো লোকেরা কিন্তু এক্সপোর্ট করেছে। আর আমাদের দেশের কিছু তাদের হয়ে যারা কাজ করে, বিশেষ করে ইসকন টাইপের যারা আছে, তারাও কিন্তু আমেরিকার হয়ে কাজ করে, তারাও কিন্তু ভারতের হয়ে কাজ করে, কারণ তাদের আসল জায়গা হচ্ছে মায়াপুর, সেটি নদিয়া জেলাতে। এখন আপনারা যারা আমাদের দেশে জন্মগ্রহণ করেছেন, আপনাদের তীর্থস্থান বিভিন্ন এলাকাতে থাকতে পারে, তাই বলে কোন্দল এবং কোনো ধরনের এমন রাজনীতিতে আপনারা জড়াবেন না যারা আমাদের দেশে ধ্বংসাত্মকমূলক কাজ করে চলেছে। আপনারা সবাই এই দেশে স্বাধীন, আমরা যেন আর পরাধীন না হই। এবং আমাদের মধ্যে যারা দারিদ্র্যের কষাঘাতে রয়েছে, আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে Quran এর ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে এদেশের ১৮ কোটি মানুষকে, যাদের টাকা নেই অন্তত তাদের সকলকে এই সরকার যেন খনিজ সম্পদের অর্থ দিয়ে দাঁড় করানোর জন্য যার যত টাকা দরকার সেগুলি যেন ব্যবস্থা করে। এই মুহূর্তে ভারতীয় চ্যানেলগুলোকে আমি বলবো, আপনারা ইসরায়েল নিয়ে ব্যস্ত থাকেন, আফগানিস্তান নিয়ে ব্যস্ত থাকেন, আপনারা এই মুহূর্তে বাংলাদেশের বিপক্ষে প্রোপাগান্ডা করবেন না। এখানে আমাদের হিন্দু ভাই বোনেরা সবাই সুরক্ষিত রয়েছে। কোথাও কোথাও ক্ষোভের বহির্প্রকাশ অনেকে করেছে, তাই বলে এখন ইন্ডিয়ার শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ ইউটিউব, ফেসবুক এবং মিডিয়া যা ওদের রয়েছে সব মিথ্যাতে ভরা আর প্রোপাগান্ডা করে চলেছে। আমি দেশের সকল হিন্দু ভাই বোনদেরকে বলবো, আপনাদের কোথাও যেতে হবে না, আমরা সবাই আপনাদের পাশে রয়েছি। এখন আপনাদের কেউ যেন এ কথা না বলে যে আপনারা সংখ্যালঘু, এটি বলার এখন কোনোভাবে প্রয়োজন নেই। আমরা সবাই এটি জানি যে এই দেশে আমরা যারা জন্ম নিয়েছি, সে যে কোনো ধর্মের বর্ণের হোক না কেন, আমরা সবাই বাংলাদেশি। তাই আমাদের এখন দেশ গড়ার জন্য আমাদের সকলকে কি করতে হবে, যারা এই দেশকে গড়ার জন্য চেষ্টা সাধনা করে চলেছে তাদের আমরা সহযোগিতা করব। আর রানা দাশগুপ্ত সাহেবকে বলবো এবং আরও অন্যান্য যারা রয়েছেন তাদেরকে বলবো, আপনারা অন্তত একটু ভারত প্রেমী মত একটু কম দেখান, এই মুহূর্তে দেশপ্রেমী হয়ে কাজ করুন। আরও অন্যান্য যে সমস্ত সংগঠনগুলি রয়েছে, আর হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি যারা দখল করেছেন অতীতকাল থেকে, তারা সবাই বিচারের আওতাধীন হবেন এবং আপনারা স্বইচ্ছায় হিন্দু ভাই বোনদের জমা জমি ফেরত দিয়ে দিন। আমরা সবাই হিন্দু ভাই বোনদের সাথেই রয়েছি এবং অন্যান্য যারা আমাদের দেশে রয়েছেন আমরা সবাই তাদের আশেপাশে, আমরা এক পরিবারের হয়ে যদি আমরা এই দেশকে গড়ে নিতে পারি, নিতান্তই আমাদেরকে কেউ বিভেদের রাজনীতিতে আর বেটে দিতে পারবে না। এখন হিন্দু ভাই বোনদের মধ্যে যারা খুনি হাসিনার হয়ে আবার মাথাচাড়া দিতে চেষ্টা করবেন, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা অন্তত এই কাজগুলি আর করবেন না, কারণ অনেক হয়েছে। এই দেশটি 53 বছর কেটে গেল, শান্তি বলতে কেউ পেল না। আর দেশে যারা বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়ে আছেন তাদের সকলকে বলবো, এই দেশকে গড়ুন আর এই পার্টিতে বিভক্ত না হয়ে বাংলাদেশ নিয়ে অহংকার করুন এবং আপনি কিভাবে একজন ন্যায়ী হবেন সেটি হয়ে গর্ব করুন। আপনি হিন্দু, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি, বাহাই অথবা বৌদ্ধ, খ্রিস্টান, এসব পরে হন। প্রথমে বাংলাদেশি হন, তারপরে মানুষের মতো মানুষ হন, তারপরে আপনাদের এগুলি দরকার পড়লে আপনারা এগুলি করেন, কিন্তু একজন আর একজনের সাথে কোনোভাবে বিদ্বেষ দেখাবেন না। একই জায়গায় আমরা বসবাস করে চলেছি। তাই 1971 সালে স্বাধীন হয়েছিল পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে, আর 2024 সালে স্বাধীন হয়েছে ভারত থেকে এবং বিএএল মার্কা লোকজনদের থেকে, বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা। তো এখন সবাইকে আমি অনুরোধ করব, আমরা সবাই ভাই বোন হিসেবে যেন এই দেশকে গড়ে নিতে পারি। কোনোভাবে আমরা আর চাই না কোনো ধরনের কোন্দল, মতবিরোধ এগুলি থাকুক। আর যারা আওয়ামী লীগের এবং বিএনপির যারা উলামা দল এবং উলামা লীগ রয়েছেন, যারা জামাত শিবিরের রয়েছেন, যারা চরমোনাইয়ের রয়েছেন, তাবলিগের রয়েছেন, এদের সকলকে অনুরোধ করব অন্তত আপনারা হিংসা, ঘৃণা, বিদ্বেষ এগুলি ছড়াবেন না, কারণ অনেক ছড়ানো হয়েছে ধর্মের নামে এবং পার্টি আর ফিরকার নামে। এগুলি আপাতত আপনারা বাদ দিন। আর হিন্দু ভাই বোনদেরকে আপনারা যতটুকু পারেন দেখিয়ে দিন যে আপনাদের ভিতরে মনুষ্যত্ব এবং মানবতা রয়েছে। যদিও আমরা দেখতেও পাচ্ছি আমাদের দেশের বিভিন্ন এলাকাতে হিন্দু ভাই বোনদের তাদের বাড়িঘর, মন্দির এগুলি সব পাহারা দেওয়া হচ্ছে এবং গির্জা বলেন, প্যাগোডা বলেন, এগুলি নিয়ে সত্যিই যারা অগ্রগতি এবং অগ্রগামী তাদের সকলকে আমরা স্যালুট জানাই। আর এই মুহূর্তে রাষ্ট্রকে স্ট্রং করার জন্য আমাদেরকে ভারত মুক্ত হতে হবে। আর যারা ভারতী ব্রেন রেখে এদেশে বসবাস করেন তাদেরকে বলবো আপাতত ভারতকে মাথা থেকে একটু কিছুকালের জন্য হলেও আপনারা রিমুভ করে দেন, নিজেদের দেশকে গড়ে নিন। মনে রাখবেন, আমি ভারতে অনেককাল ছিলাম। ভারত এমন একটি দেশ যেখানে এখনো শৌচাগার নেই, এখনো সেখানে 100 জন মানুষের মধ্যে 68 জন মানুষ তারা মল ত্যাগ করে খোলা আকাশের নিচে। আপনারা টেলিভিশনে যে ভারত দেখেন সেই ভারত ভিন্ন। আপনারা যখন বোম্বের ফিল্ম স্টারদেরকে দেখেন বা বিভিন্ন আপনারা যখন অনুষ্ঠান দেখেন, সেসব জায়গাগুলি একটা ভিন্ন ভারত, আর সাধারণ ভারতকে যখন আপনারা দেখবেন সেটি একটি ভিন্ন ভারত। আর সেই যোগী আদিত্যনাথের এলাকাতে এখন যে ক্ষমতাতে এসেছে, বিশেষ করে আমি সেই বোনটির কথা একটু ভুলতে পারি না, সেই ইকরা হাসান, যার অধীনে এই মুহূর্তে একটি বিশাল এলাকা এবং তিনি হিন্দু এবং মুসলিম আর মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ সকলের মন জয় করে সেই ইউপিকে পরিচালনা করে চলেছেন। আরও যারা যারা রয়েছেন, আগামীতে আমি চাইব ইউপির প্রধান যেন তিনি হতে পারেন, ছোট্ট একটি আমাদের বোন। এবং হিন্দু ভাই বোনদের যে ভালোবাসা আমি দেখেই চলেছি সেই ইকরা হাসানের সাথে, আশা করি যোগী আদিত্যনাথের মতো লোক, খুনি নরেন্দ্র মোদির মতো লোক আগামীতে আর ভারতে কবজা জমাতে পারবে না। আর আমাদের দেশে যারা মোদি সাহেবকে খুব বেশি পছন্দ করে চলেছিলেন এবং রয়ের অধীনস্থ হয়ে দেশকে কোন দিকে আপনারা নিয়ে যাচ্ছিলেন সেদিকে ইনশাল্লাহ আর পারা যাবে না। আর মনে রাখবেন, গয়েশ্বর বাবু যেভাবে বাংলাদেশের নাগরিক, যেভাবে শিক্ষিত হিন্দু ভাই বোনেরা এবং মুসলমান শিয়া সুন্নি সালাফি ভাই বোনেরা যেভাবে বাংলাদেশের নাগরিক, সাধারণ সকল হিন্দু ভাই বোনেরাও একইভাবেই নাগরিক। আমরা সবাই একই পরিবারের, একই আমরা ফ্যামিলির, একটি দেশের নাগরিক হিসেবে আমরা গর্ব করতে পারি এবং আমরা বলতে পারি আমরা সবাই বাঙালি এবং বাংলাদেশি।